বাঘাযতীনে বহুতল হেলে পড়ার ঘটনায় প্রশ্নের মুখে পড়েছে তৃণমূল পরিচালিত কলকাতা পুরসভা। তিনতলার অনুমতি থাকা সত্ত্বেও এই বহুতল চারতলা করা হয়েছিল বলে অভিযোগ উঠেছে। সেই বিতর্কের মধ্যেই একশো ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে উঠল বেআইনিভাবে বাড়ি তৈরির অভিযোগ। অভিযোগ তুলেছেন বিজেপি কাউন্সিলর সজল ঘোষ। শুক্রবার পুরসভার অধিবেশনেও এ নিয়ে তুমুল তর্কাতর্কি বাধে। কলকাতা পুরসভার একশো তিন নম্বর ওয়ার্ডের সন্তোষপুর অ্যাভিনিউয়ে রয়েছে এই বাড়ি। সামনে বিশালাকার হাতির মুখের জন্য ইতিমধ্যেই হাতিবাড়ি নামে তা পরিচিত। বিজেপি কাউন্সিলর সজল ঘোষের অভিযোগ, বেআইনিভাবে বাড়িটি নির্মাণ করেছেন তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়।
চারশো সাতানব্বই নম্বর সন্তোষপুর অ্যাভিনিউ, একশো তিন নম্বর ওয়ার্ড। সম্ভবত আমি যদি ভুল না হয়, মেয়র সূত্রে দেখুন, বত্রিশ লক্ষ টাকা রেগুলারাইজেশন করা হয়েছে। যেখানে রেগুলারাইজেশন ফি বত্রিশ লাখ টাকা দিতে হয়েছে। বত্রিশ লাখ টাকায় আপনি কলকাতা শহরে একটা ফ্ল্যাট কিনতে পারেন, সেটা এখানে রেগুলারাইজেশন ফিস দেওয়া হয়েছে। প্রমাণ করে দেবো পুরসভা সেই রেগুলারাইজেশন ফিজেও তারা কম দেখিয়েছে।
একই অভিযোগ ওই ওয়ার্ডের সিপিএম কাউন্সিলরেরও।
অনন্যা ব্যানার্জির বাড়িটা পুরোটাই রাতের অন্ধকারে হয়েছে, কালো তিরপল টাঙিয়ে। সুতরাং কখন কিভাবে হচ্ছে প্রথম আমরা বুঝতে পারিনি। যখন হাতির সুর রাস্তায় ফুটপাতে নেমে এসছে, আমি আমার বড় মিটিংয়ে এটা জানাই।
মেয়র ফিরহাদ হাকিম বলেন, বাড়ির বেআইনি অংশ ভেঙে দেওয়া হয়।
Law is for for everyone. যদি একটা সাধারণ মানুষ হেয়ারিংয়ে রেগুলাইজ করার অধিকার থাকে, একটা প্রতিনিধি হলেই তার অচ্ছুত হয়ে যাবে তা নয়, তারও রেগুলাইজ হওয়ার অধিকার আছে, রেগুলাইজ করার অধিকার আছে।
পাল্টা সজল ঘোষের বিরুদ্ধে বেআইনি নির্মাণের অভিযোগ তুলেছেন তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়।
খুব পরিষ্কার করে বলি, দেখুন বাড়িটি উনিশশো ছিয়ানব্বই সালে স্যাংশন, তিরিশ বছরের পুরো বাড়ি। এই বাড়ি ইন্টারনাল কিছু চেঞ্জেস করতে গেলে কিছু ডেভিয়েশন হয় এবং সেই করতে গিয়েই সিঁড়িটির অবস্থা অত্যন্ত খারাপ হয়ে পড়ে, সিঁড়িটি ভেঙেই পড়ে। সেই জায়গায় সিঁড়ি এবং লিফটের জন্য নতুন করে দরখাস্ত করে রেগুলার করা হয়েছে। এই যে আমি ছবিটা দেখাচ্ছি, বারো নম্বর, এই যে এগারো নম্বর হুজরি মল লেন, একটু দেখুন, যিনি অভিযোগ করছেন মিডিয়া বাবু, তার বাড়ি, তার বাড়িতে দেখুন, এটা তার বাড়ি আর এটা পাশের বাড়ি, তার বাড়িতে কোনো ছাড় নেই।
ছাড় দিইনি, উনি যদি বলেন সেটা প্রমাণ, ভেঙে দিক বাড়ি। শুনুন, বাড়ি তো আমি হাত লাগাইনি, বিগত বহু বছর তো আমি হাত লাগাইনি। যদি বাড়ি বেআইনি থাকে, আমি বলছি যাক, আমার বাড়ির ছবিটা তুলেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। আমি বলছি বাড়িটা ভেঙে দিন। পুরসভাকে চ্যালেঞ্জ, ভেঙে দিয়ে দেখা।
বেআইনি নির্মাণ নিয়ে গার্ডেন রিচ থানার ভূমিকায় রীতিমতো ক্ষুব্ধ ফিরহাদ হাকিম। তাঁর দাবি, সম্প্রতি সেখানকার একটি বাড়ি পরিদর্শনে গিয়ে হুমকির মুখে পড়তে হয় পুরসভার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে। তা নিয়েই ক্ষোভ উগরে দেন তিনি।
ওসি গার্ডেন রিচকে আমি যা তা বলেছি, আমার এক্সিকিউটিভকে থ্রেট করেছে অফিসে এসে ইলিগাল গুন্ডারা, ইলিগাল বিল্ডিং করে তারা এসে অফিসে থ্রেট করেছে। আমি যদি অ্যারেস্ট না করো তাহলে চুরি পড়ে থাকো।
সব মিলিয়ে বেআইনি নির্মাণ নিয়ে শুক্রবার সরগরম রইল পুরসভা। অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।